হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দুপুরবেলা কে কী করতেছেন? আমি আপনাদেরকে সাথে নিয়ে চলে আসছি। দেখেন খাঁকা রোদের মধ্যে, গরমের মধ্যে আমার মেয়ে স্কুল থেকে আসতে আইসক্রিমের জন্য বায়না ধরলো। বললো যে আইসক্রিম কিনবে। দোকানে গেছি আর বড় একটা ধরে বসছে। বলে যে না, আমি একা খাবো না, ভাই বোনদেরকে নিয়ে খাবো। চলেন সবাইকে নিয়ে স্কুলে যাই, বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে সবাই একত্রে খাবো। তাই আমি একটা আইসক্রিম নিয়ে চলে আসলাম মেয়ের বায়না পূরণ করার জন্য। ছেলে মেয়ের বায়নায় তো মা বাবার কাছে সবচেয়ে বড়, তাই সবার জন্য আইসক্রিমটা নিয়ে চলে আসলাম ব্যানানা ফ্লেভারের। আমার ব্যানানা ফ্লেভারটা অনেক ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগলো জানাবেন, কমেন্টস করবেন। আপনাদের আইসক্রিম কে কে পছন্দ করেন জানাবেন। আমার এই ছোট্ট ভিডিওটা কার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।